ইলেকট্রনিক মিডিয়া হাউজ টাইমস 24 চ্যানেলে কর্মরত সাংবাদিক তপন দাস কিছুদিন আগেই প্রয়াত হয়েছেন। আজ প্রয়াত সাংবাদিক তপন দাসের বাসভবনে রাজ্যের প্রায় সমস্ত ইলেকট্রনিক মিডিয়া সোসাইটির কর্ণধাররা যান। তার মধ্যে রয়েছে headlines Tripura, news today, Times 24 videos, News Vigilant, Chini Khorang rice, east Khumpui TV. প্রয়াত সাংবাদিক তপন দাসের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রত্যেকটি ইলেকট্রনিক মিডিয়া সোসাইটির কর্ণধাররা। হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার জানিয়েছেন, কিভাবে এই পরিবারটির পাশে থাকা যায় সেই বিষয়টা দেখা হবে।
আগরতলা টাইমস 24-এর সাংবাদিক তপন দাসের যে মৃত্যু হয়েছে খুব অল্প বয়সে, 47 বছর বয়স। আজকে আমরা ওনার বাড়িতে আসি এবং ওনাদের পরিবারের সাথে সহানুভূতি জানাই। ওনার একটা ছেলে রয়েছে, ছেলে ল পড়ছে। তো কীভাবে ও পরিবারের পাশে থাকা যায়, এই বিষয়টা আমরা বসে কথা বলে যেভাবে হোক আমরা ওর পরিবারের পাশে থাকব, যাতে ও ছেলেটা যাতে জীবনে দাঁড়াতে পারে, যাতে কোনো প্রবলেম না হয়। আর্থিকভাবেও তারা ততটা সচ্ছল না। তপনও খুব স্ট্রাগল করেছে আগরতলা গিয়ে, এখান থেকে গিয়ে আগরতলা ও যথেষ্ট নাম করেছে এবং যথেষ্ট ভালো সাংবাদিক ছিল। তো এই জন্য আজকে আমরা আসা এবং আমরা ওর পরিবারের পাশে সবসময় থাকব।